পুরা কারখানায় বিড়ির প্যাকেট, বিড়ির ওই যে ফিল্টার ছড়ানো ছিটানো রয়েছে। টয়লেট করে তারা হাতটা পর্যন্ত ভালো মতো পরিষ্কার করছেন না।
টয়লেট থেকে এসে অপরিচ্ছন্ন অবস্থায় চলছে মিষ্টি তৈরির কাজ। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি এ সকল মিষ্টি সুনামের সাথে ছড়িয়ে পড়ছে জেলার বিভিন্ন প্রান্তে। দীর্ঘ সময় ধরে সুনাম ধরে রাখা গাংনী বাজারের আমিন মিষ্টান্ন ভান্ডারকে বিভিন্ন অনিয়মের কারণেই ১ লক্ষ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
টাইম মানে প্রতিদিন আপনাকে এনশিওর যাবেন, কোনো স্বাস্থ্যবিধি নেই।
১৫ মে বুধবার মেহেরপুরের গাংনীতে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি, লেভেলিং না থাকা সহ বিভিন্ন অনিয়মে বাজারের আমিন মিষ্টান্ন ভান্ডারের স্বত্বাধিকারী রাশেদুল ইসলামকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। এ সময় ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক সজল আহমেদ।
জেলার গাংনী বাজারে অভিযান পরিচালনা করি। তো এখানে একটা প্রসিদ্ধ মিষ্টির দোকান আমিন মিষ্টান্ন ভান্ডার। তো এই প্রতিষ্ঠানে আজকে আমরা তদারকি করি। তো এখানে এসে আমরা যেটা পেয়েছি যে এই প্রতিষ্ঠানটির মিষ্টি যেখানে তৈরি করেন সেই কারখানাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা, এবং পুরা কারখানা বলা চলে একটা ময়লার ভাগাড়। এখানে প্রত্যেকটা জায়গাতে নোংরা ছড়াই ছিটানো। এর কর্মচারীরা যারা আছেন তারা স্বাস্থ্যবিধি মানছেন না। তারা টয়লেট যেখানে ইউজ করেন, টয়লেট করে তারা হাতটা পর্যন্ত ভালো মতো পরিষ্কার করছেন না। তাদের এখানে কোনো স্যানিটেশন ব্যবস্থা, তাদের হাত ধোয়ার ব্যবস্থা নাই। পুরা কারখানার মধ্যে আপনারা দেখবেন যে সিগারেটের প্যাকেট, সিগারেটের ফিল্টার এগুলো ছড়াই ছিটাই আছে, এবং মিষ্টির ড্রামগুলোর মধ্যে একটা ড্রামও তারা ঢেকে রাখেনি, এবং এই ড্রামগুলোর মধ্যে পোকামাকড় পড়ে আছে। তো এই সমস্ত অপরাধে অস্বাস্থ্যকরভাবে মিষ্টি তৈরি, সেই সাথে তারা যে পণ্যগুলো তৈরি করেছে সেগুলোর কোনো উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য, ওজন, অর্থাৎ হচ্ছে মরকজাত বিধিটা তারা অমান্য করেছে। তো এই সমস্ত অপরাধে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে ১ লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। এবং পরবর্তীতে যদি এই ধরনের কাজ হয় তাহলে আমরা আরো কঠোর পদক্ষেপ নেব। এখানে ওজনে কম দেওয়ার বিষয়টা আমাদের কাছে অভিযোগ কেউ করেনি এভাবে, যদি অভিযোগ আসে তাহলে আমরা এই বিষয়টা খতিয়ে দেখব।